আসসালামু আলাইকুম। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বগুড়া জেলা শাখার উদ্যোগে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের আরাফাত রহমান কোকো বগুড়া জেলা শাখার উদ্যোগে সাজ্জাদুজ্জামান সিরাজ জয় ভাইয়ের নেতৃত্বে দক্ষিণাঞ্চল বনবাসী মানুষের পাশে উপহার সামগ্রী নিয়ে এখন আমরা শুক্রবার নামাজ শেষে বানভাসী মানুষের প্রত্যেকটা গ্রামে গ্রামে, রুমে রুমে ঢুকে ঢুকে হাতে হাতে তাদের সার্বিক অবস্থা এবং তাদের সাথে কথাবার্তা এবং তাদের জন্য যে সামান্য পরিমাণ উপহার সামগ্রী আনিয়েছেন তাদের হাতে সেগুলো হস্তক্ষেপ করা। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে বগুড়া জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সম্মানিত সভাপতি সাজ্জাদুজ্জামান সিরাজ জয় ভাই তাদের হাতে।
আমরা শহীদ জিয়া রহমান বাড়ির থেকে আসছি। হ্যাঁ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে এটা তোমাদের জন্য। তোমরা তাদের জন্য, সবার জন্য দোয়া করবে, ঠিক আছে?
এখানে সোহেল খুব ইয়া ফ্যামিলি, ঠিক আছে না? সোহেল অনেকদিন যাবত কাজ করতে পারে না, লিডার। এখানে আর একটা পৃথক ফ্যামিলি আছে, পৃথক।
আগে ওই পাশ থেকে আসেন, একটা দিচ্ছেন না, আমি বলি, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। 26টা দিচ্ছি, ওই 26টা আমাকে আবার করতে হবে। তারপরে এসে আবার যাওয়ার সময়
হ্যাঁ, হ্যাঁ।
সর্বোচ্চ পরিমাণ। ভাইয়া, এই প্রত্যেকটাতে একটু কথা বলবেন ভাই। আপনি প্লিজ সামনে থেকে সরেন। দেখতেই পাচ্ছেন আমাদের প্রিয় অভিভাবক সাজ্জাদুজ্জামান সিরাজ জয় ভাই কতটুকু ও পানির ভিতর দেয়া বানভাসী মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন। আর আসলে এখানকার মানুষের যে কি করুণ অবস্থা, না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। তাই সবার প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই এখানে আসতে চাইলে এই এলাকায় আসবেন, এসে একটু ঘুরে যাবেন।
অত দূর আর যাই না, এখন অনেক দূর হাঁটতে হবে তো বাবা। শুনেন, আচ্ছা, আসসালামু আলাইকুম। শুনেন, আমরা কোত্থেকে আসছি জানেন আপনি? বগুড়ার থেকে আসছি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ির থেকে। হ্যাঁ, দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আসছি আমরা। এই উপহারটুকু আপনাদের জন্য, আপনারা তাদের সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনি তো শোনেন, আপনি তো সর্বনাশ করে ফেলছেন। আপনি 26 নিয়ে চলে যাবেন। আচ্ছা, দিব আচ্ছা, আগে শেষ করে আসেন। আসেন, আসেন, আগে শেষ মাথায় যাই, তারপর দিয়ে যাবো। বললাম তো, হিসাব করে নিছেন না আপনি? আমি যা বলি সেটা একটু মাথায় রাখেন। সব ঘরে একটা করে অন্তত না পৌঁছালে তো মানুষজন পাবে না। এক ঘরে দুটা তিনটা দেওয়ার সবাই পাবে না।
যেটা বলতে চাইছিলাম, আসলে আপনারা যদি আপনাদের মনের মধ্যে এরকম কোনো উদ্যোগ থাকে ত্রাণ দেওয়ার জন্য আসবো, তাহলে অবশ্যই আপনারা এই এলাকায় একটু আসবেন। বুঝতে পারছেন এখানের কি অবস্থা। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি।
আপনাদের বাড়িঘর এখনো পানির নিচে।
এই রিফাত, এই রিফাত।
আমরা কোত্থেকে আসছি জানেন? কোত্থেকে আসছি? বগুড়া থেকে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ির থেকে আসছি। হ্যাঁ, আচ্ছা, দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এইটুকু আপনার জন্য সামান্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিছি। আপনারা খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের জন্য ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য করার জন্য।
সবাই খাওয়াই দিচ্ছি। আছে কোন জায়গা আছে
আসলে আমরা বর্তমানে যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আসলে পাকা, এখান দিয়ে গাড়ি চলাচল করে। আর এই পাকা রাস্তায় দেখেন কি দুর্দশা, আর এখানকার কি পরিমাণ পানি। আসলে আপনারা কেউ যদি এদিক মুভ করতে চান, তাহলে অবশ্যই এদিকে আসবেন। এই এলাকার মানুষের অবস্থা খুবই আশঙ্কাজনক। বিশেষ করে অনেক ফ্যামিলির পুনর্বাসনের ব্যবস্থা একটু করবেন। আমরা আসলে আগে থেকে জানতাম না, যেহেতু এখানে ফার্স্ট টাইম আসলাম। এখানে খুব প্রত্যন্ত এলাকা, এখানে অনেকেই ইচ্ছা করলেও আসতে পারবে না। বা
আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে লক্ষ্মীপুরের মতো অবহেলিত মানুষ আর কোথাও নেই। আমরা লক্ষ্মীপুর শহরে যখন ঢুকছি, আমার কাছে মনে হয়েছে একটা ইউনিয়ন লেভেলে যা থাকে, লক্ষ্মীপুর ইউনিয়নের পরিস্থিতি তার থেকেও খারাপ। ডিসি অফিস, ইউনিয়ন, এই উপজেলা অফিস, কার্যালয় যা দেখলাম, তাতে আমার কাছে মনে হচ্ছে লক্ষ্মীপুরে 17 বছরে কোনো কাজ হয়নি। সাধারণ মানুষের ঘর আমরা যেটা দেখলাম যে প্রত্যেকটা ঘর মাটির, নিচে মাটি, উপরে টিন, নিচ থেকে মাটি সরে গেছে। এবং বন্যার সময়কালীন পরে এই মুহূর্তে মানুষের কষ্টটা সবচেয়ে বেশি। এটা চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। মানুষের বাড়িতে ঢোকা, বাড়িতে যাওয়া এবং সাপের উপদ্রব, যে মানুষ বিছানায় থাকলেও সাপ উঠে যাচ্ছে এখন, এমন পরিস্থিতির মধ্যে আছে মানুষ।
আচ্ছা।
আমরা আজকে আসলে মানে এই পানি কমার সাথে সাথে মানুষের রোগ, বিভিন্ন রকম অসুখ বিসুখ শুরু হয়ে গেছে অলরেডি। এবং আমার মনে হয় যে ত্রাণ তো দরকার, কিন্তু তার সাথে মানুষের বিশেষ করে এই যে বাড়িঘরের যে নির্মাণ কাজ, পুনর্নির্মাণ, এটা সবচেয়ে বেশি জরুরি। এই দিকে আমার মনে হয় যে যারা ত্রাণ দিচ্ছেন এবং সরকার সহ বিভিন্ন বৈষম্য ছাত্ররা, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আর্থিক সহায়তা যদি টাকা নাও দেয় কেউ, অন্তত ঘর বাড়ি আবার নতুন করে নির্মাণ সামগ্রী যেটা, এইটা দিলে আমার মনে হয় যে সবচেয়ে বেশি উপকার হবে এই মুহূর্তে।
মানে এক কথায় যেটা বলা হয় যে পুনর্বাসন।
হ্যাঁ, হ্যাঁ, পুনর্বাসন, এক্স্যাক্টলি।
এই বাড়ি ঘরগুলো একটু দেখাও।
এটা কিন্তু আমাদের সক্রিয়
সক্রিয় কর্মী আমাদের।
আমরা বগুড়া থেকে আসছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ির থেকে, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই সামান্য উপহার। আপনারা এটা খুশি মনে গ্রহণ করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তারেক রহমান দোয়া করবেন। হ্যাঁ, আপনারা অনেক কষ্টে আছেন। এই বগুড়া থেকে কালকে রাতে রওনা দিয়েছি আমরা, এই আজকে সকালে 10টায় আসছি আপনাদের এই ত্রাণ দেওয়ার জন্য শুধু। আপনারা ভালো থাকেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। কাদ এমন কাদা।
ভাইয়া, আসলে আপনি যে এই এলাকায় ঘোরাফেরা করলেন, অনেক, প্রায় 300 ফ্যামিলির কাছে গেছেন, পুনর্বাসনের ব্যাপারটা আপনি যদি আর একবার রিয়েলাইজ করতেন তাহলে সবাই জানতে পারতো। ত্রাণ তো সবাই নিয়ে আসতেছে, কিন্তু পুনর্বাসনের
ত্রাণ নিয়ে আসছে, কিন্তু আমার কথা হলো ওই ত্রাণ সেন্টারে, মানে যেটা হলো তোমার ইয়ে, মানে যেখানে সবাই আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র থেকে যদি সবাই যদি একটু বাড়ি বাড়ি যায়, তাহলে বুঝতে পারবে আসলে মানুষের শুধু ত্রাণ দিয়ে কিচ্ছু হবে না এই মুহূর্তে। এই মানুষগুলোকে টিকে রাখতে হলে তাদের পুনর্বাসন দরকার, সবার আগে খাওয়া দরকার, তাও এক বেলা খেয়ে তো মানুষ বাঁচবে, কিন্তু থাকার কোনো জায়গা নাই। বৃষ্টির পানি, ঘর ভেঙে গেছে, বেড়া খুলে গেছে, মেঝে নাই, মেঝের থেকে সমস্ত মাটি সরে গেছে, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না। এই রাস্তা দিয়ে এই আমরা তিনজন সবাই সবাই হাত ধরে আছি, হাঁটাই যাচ্ছে না, মানে পা দেওয়ার জায়গা নেই। এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করছে। এটা আসলে সত্যি কথা, লক্ষ্মীপুরের মানুষ এত অবহেলিত এবং এখানকার পরিস্থিতি এত খারাপ, এটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তা আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা ত্রাণ দিচ্ছেন, এই পুনর্বাসনের চেষ্টা করেন। আমাদের তো আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আসলে সামর্থ্য কম, আমাদের পুঁজি কম, আমরা নিজেরা নিজেদের ফান্ড থেকে যেটুকু ত্রাণ নিয়ে আসছি আমরা দেওয়ার জন্যে, আসলে প্রত্যেক বাড়িতে যাওয়াও যাচ্ছে না। আমরা প্রায় 1000 পরিবারের জন্য ত্রাণ আনছি, আমরা এখন পর্যন্ত 500 শেষ করতে পারিনি, মানে যাওয়া যাচ্ছে না। তো আসলে আমার মনে হয় যে এটা মানে না যাচ্ছে নৌকা, না যাচ্ছে হাঁটা। এই যে দেখেন, এক জায়গায় গর্ত, এক জায়গায় উঁচা কম, মানে এই রাস্তা
আচ্ছা, আপনারা যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এটা নাকি আমি শুনলাম এখান দিয়ে গাড়ি চলাচল করতো।
না, কিন্তু রাস্তা তো মাটি, গাড়ি চলাচল তো করতো, কিন্তু এই পানির কারণে তো রাস্তা তো নাই, রাস্তা তো রাস্তা নাই, এটা তো একদম যা ইচ্ছে তাই। এবং কারো বাড়িতে আমি কোনো গবাদি পশু দেখলাম না, এই দেখ, কারো বাড়িতে কোনো গবাদি পশু দেখলাম না। আমার মনে হয় হাঁস মুরগি যা ছিল সব শেষ, মানুষের মুরগির ফার্ম শেষ হয়ে গেছে একদম। মানে একটা মানুষ যারা ফার্ম করেছে, মাছের ঘের, কোনো মাছের চাষ যারা করতো, সে মাছ বলতে কিচ্ছু নাই।
রান্না বান্না বন্ধ সবাই।
হ্যাঁ, রান্না বান্না বন্ধ, আলহামদুলিল্লাহ। তারপরেও মানুষের মন মানসিকতা এত বড়, আমরা যেসব বাড়িতে ত্রাণ দিতে গেছি, অনেকে দেখি ভাত খাচ্ছিলেন, হাঁটাই যাচ্ছে না আসলে। দুপুরের খাবার খাচ্ছেন, তারা আমাদেরকে অনেক অনেক অনুরোধ করেছে যা আছে তাই খাওয়ার জন্য।
আমাদের পায়ে ব্যথা হয়ে গেছে।
অনেক।
আসসালামু আলাইকুম। কেউ আছে বাবা? আসো।
হ্যাঁ, মনন ভাই কই?
ভালো আছেন আপনারা? কষ্টে আছেন জানি, তারপরেও আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আমরা বগুড়া থেকে আসছি, আমরা বগুড়া থেকে আসছি আপনাদের জন্য শুধু। দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ির এলাকার একজন। তো আপনাদের জন্য আমরা আসছি এবং আপনারা দোয়া করবেন আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের আরাফাত রহমান কোকো সাহেব মারা গেছেন, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব, মানে আমাদের নেত্রীর ছোট ছেলে, তার জন্য দোয়া করবেন আপনারা। জি, ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, দোয়া করি। মানে আপনাদের কষ্টটা দেখার জন্য শুধু আমরা আসছি। জি, ইনশাআল্লাহ ভালো থাকেন।
হ্যাঁ, একটু সামনে আসেন, সামনে আসেন।
আসলে সত্যি খুবই কষ্ট। আসলে এই কষ্টটা না দেখলে, মানুষের কষ্ট না দেখলে বোঝা যাবে না। একটু দেখাও না, সব যে পানিতে ডুবে আছে, একটু আশেপাশে বন্দি পানিগুলো দেখাও।
আশেপাশে বন্দি
আমরা কোথায় যাচ্ছি, একটু মানুষ দেখুক।
হ্যাঁ, মা কই? বাড়িতে নেই।
আমরা মাইলকে মাইল এই কাদা বগুড়া থেকে জয় ভাই নিরলস পরিশ্রম করে গত এক সপ্তাহ উনি সুদূর বগুড়া থেকে আজকে ত্রাণ সামগ্রী নিয়ে আজকে লক্ষ্মীপুর এসেছে।
এদিকে আপনি তো তাড়াতাড়ি।
কাদা মাটি রাস্তা গর্ত, পায়ে ব্যথা হয়ে গিয়েছে।
দেখি, এই ঘরে কে আছে? আনোয়ার, আনোয়ার, এই ঘরে আছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাইজান।
এদিকে ধরো, একটু বাড়ি ঘরটা একটু দেখো, মানুষের বাড়ি ঘরের কি অবস্থা একটু দেখো।
এই ভাই।
মানুষ দেখুক।
এখানে বাড়ির উঠানে পানি, মানুষ বেরোতে পারছে না, মানুষের রান্না বান্না টোটালি বন্ধ, অনেক কষ্টের ভিতর আছে। আমরা প্রায় 2 মাইল হেঁটে এই কাদা মাটিতে আমরা এতটুকু আসছি, পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা এখনো লাঞ্চ করি নাই, সকাল ভোর রাতে, ফজর রাত্রে আমরা রওনা দিয়েছি। আমরা পুনর্বাসনের জন্য সরকারের প্রতি আহ্বান জানাবো, বাড়িঘর।
ভালো আছেন? আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি, জানেন কোত্থেকে? বগুড়া থেকে আসছি। বগুড়া থেকে আসছি। তো আমরা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একদম বাড়ির এলাকা থেকে, মানে গাবতলী। আচ্ছা, আমরা আসছি হলো আমার দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা তার পক্ষ থেকে এই সামান্য একটা উপহার। এটা আপনারা খুশি মনে দিবেন, যাই দিয়েছে আমাদের সামর্থ্য অনুযায়ী। আমরা খুব ছোট সংগঠন, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ। এটা হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মারা গেছেন যিনি, আরাফাত রহমান কোকো, তার নামে একটা সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে আপনারা তার জন্য দোয়া করবেন, শহীদ রাষ্ট্রপতির জন্য দোয়া করবেন। আমরা হয়তো বেশি কিছু করতে পারলাম না আপনাদের জন্য। আপনারা মানে আমাদের খুশি মনে যেটুকু পারছি, আমরা অনেক দূর থেকে আসছি, কালকে রাত্রেবেলা 9টায় রওনা দিয়েছি, এই এসে পৌঁছলাম সকাল 10টায়, 13 ঘন্টা এখনো খাওয়া দাওয়া আমরা করিনি, সকাল থেকে চলছে।
এখনো খাওয়া দাওয়া করিনি।
আপনারা দোয়া করবেন একটু, যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দেয় আপনাদের জন্য কিছু করার।
কয়জন আছে পরিবার এখানে?
আপনার
আমাদের এখানে আছে মোট পাঁচটা
অন্যরা পাইছে?
না, এদেরকে একটা
আর দাও তো বাবা, দাও, আরেকটা প্যাকেট দাও।
হ্যাঁ, এদেরকে একটা দেন।
আসো, ইয়ে আসো।
এখান থেকে ডবল যেটি আছে,
কি হলো বাবা, ওই পারে কই গেছিলা?
হ্যান্ডশেক করেন একটু।
কই গেছিলা? ওই তো বাড়ি ঘর নাই। রাস্তাগুলি যদি একটু সামনে রাস্তাগুলি ঘুরে দেখাবা, একটু সামনে ক্যামেরাটা রাস্তার দিকে ঘুরে দেখাও একটু সামনে। আলিফ, সরো।
আসলে দেখতেই পাচ্ছেন, এটা হয়, এই রাস্তাতে গাড়ি চলাচল করতো। আর
ভাই, আসলে রাস্তা যে কি কঠিন অবস্থা দেখো। রাউটার বেঁচে নাকি? রাউটারটা মুছে দিয়ে দাও। রাউটারটা মুছে দিয়ে দাও। মোবাইল বার পর দিস না, পড়ে যাবে। তুমি একটু ওই রাস্তাটা দেখো, সামনে একটু দেখো না, আসলে মানুষ কিভাবে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, পানি কম এখানে, কিন্তু হাঁটা যাচ্ছে না।
হাঁটা যাচ্ছে না, এক কথা, রাস্তার এক সাইড দিয়ে আমি নিজেও পড়ে গেছি, এক সাইড দিয়ে পুরোটাই গর্ত হয়ে গেছে, মানে স্রোতের কারণে রাস্তাগুলোর এই বেহাল দশা। আসলে অবস্থা খুবই খারাপ। আপনারা কেউ এইদিকে মুভ করতে চাইলে অবশ্যই এই প্রত্যন্ত এলাকায় অবশ্যই আসবেন।
এই যে আমরা ডুবে যাচ্ছি, মাঝে মধ্যে অনেক গর্ত, পিচ্ছিল রাস্তা, কাঁচা রাস্তা, হাঁটার জন্য মুশকিল। আমরা এখনো লাঞ্চ করি না, জয় ভাই সেই সুদূর কালকে যে রওনা দিয়েছে, এখন পর্যন্ত খাওয়া দাওয়া কিছু নেই।
খাওয়া দাওয়া তো ব্যাপার না।
আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। উনি বলছে, "আমি খাবো না, আমি প্রথমে জনগণের যারা দুর্ভোগ ফ্যামিলি আছে এলাকায়, তাদেরকে যতটুকু আমাদের উপহার নিয়ে এসেছি, উপহারটুকু দেওয়া হয়েছে আমাদের প্রধান কাজ। তারপর আমাদের যদি তো আমরা খাবো।"
দেখো, ওই বাড়িটা দেখো, বাড়িটা দেখো।
সামনে যাবো।
আসলে আমরা যেখানে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই জায়গার অবস্থাটা। আসলে এগুলো কিন্তু খুব কায়েম জায়গা, যেটা বলা হয় যে পুরাতন জায়গা। 20 বছর আগে এখানে আবার বন্যা হয়েছিল, গত 20 বছর আগে। 20 বছর পরে এ ভারতের আগ্রাসন, যেটা তারা অপরিকল্পিত বাংলাদেশকে না জানিয়ে গেট সুইচগুলো খুলে দিয়ে বাংলাদেশের এই পরিণতিটা করেছে।
ও, উনি গেছিল। ভাইজান।
বাবা, এখানে কয়টা বাড়ি?
ওই যে আপনি যে বলছিলেন আসছি, এই জয় ভাই, উনি বলছিল আমাকে, ওই যে।
আচ্ছা, আমরা কোত্থেকে আসছি জানেন? জানেন না। আচ্ছা, আমরা আসছি হলো বগুড়া থেকে। হ্যাঁ, বগুড়া থেকে, মানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ি যেখানে, সেখান থেকে, বগুড়া একদম গাবতলী থানা। তো আপনাদের কাছে আমাদের এই সামান্য উপহার, এটা দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পক্ষ থেকে আপনারা এটা নেবেন। জাস্ট উপহার, আর কিচ্ছু না, মানে এটা মনে কষ্ট নেবেন, যাই আছে আল্লাহ যেটুকু তৌফিক আমাদেরকে দিয়েছে সেটুকু। আপনারা তাদের জন্য দোয়া করেন, বিশেষ করে আমাদের নেত্রীর ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকো, উনি তো নাই, উনি মারা গেছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।
আলিফ সরো।
এই ভাইজান, আমরা দুনিয়া সাত সাগর পাড়ি দিয়ে আসছি আপনার কাছে, আপনি বলছিলেন।
আচ্ছা, কি ভালো আছেন?
আমি একটা অনুরোধ করি, যেটা যদি আল্লাহ যদি কবুল করে, রাখবেন। এনি চৌধুরী প্রথম যখন এমপি ছিলেন, তখন ওনার জন্য আমি কারেন্টের ব্যাপারে বলছি, তুমি বলছো দ্বিতীয়বার ক্ষমতা আসলে ইনশাল্লাহ আপনার কারেন্ট ব্যবস্থা হবে। তো আমি হাইটে হাইটে আল্লাহ ইচ্ছা করেছি। এখন রাস্তার ব্যাপারে আপনারা নিজেরা দেখছেন ফিজিক্যালি।
রাস্তাতে হাঁটাই যাচ্ছে না।
হ্যাঁ, এই
এটা তো আমার এনি ভাই করবে ইনশাল্লাহ। এনি ভাই তো 17 বছর ক্ষমতা পায়নি। ইনশাল্লাহ আল্লাহ যদি আবার সামনের দিন বিএনপির জন্য ভালো দেয়, আপনারা দোয়া করবেন, আপনারা ভোট, এক্স্যাক্টলি, আপনারা ভোট দিবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাদের নেতৃত্বে সুষ্ঠু একটা নির্বাচন হবে ইনশাআল্লাহ। যদি বিএনপি সরকার ক্ষমতা গঠন করে, আপনাদের দুঃখ দূর হবে। কারণ বিগত 17 বছরে আমার কাছে যেটা মনে হয়েছে, লক্ষ্মীপুরে কোনো কাজ হয়নি। এবং লক্ষ্মীপুরে বলেন।
একটা বড় কথা বলবো ভাই? ওনার ছেলে আজকে 17 বছর দেশে যায়নি।
এই বিএনপি করো।
বিএনপি আল্লাহ আপনাকেও ধরে নিয়ে গেছে।
ওনারা ধরে নিয়ে গেছিল, উনি ডিফেন্সে। উনি ডিফেন্সে ছিল।
আচ্ছা, আচ্ছা।
কথা বলছেন, এইটা হচ্ছে
আপনারা, আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন ইনশাআল্লাহ। কষ্ট করছেন না, আল্লাহ অবশ্যই সুদিন দেবে। আপনাদের জন্য সামান্য একটা উপহার, এটা আমাদের দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। হ্যাঁ,
আর কোনো তো আপনার কোনো অভিযোগ তো নাই, আপনি বলছেন ঠিক আছে।
আপনি দোয়া করবেন, শুনেন, ইনশাআল্লাহ এনি ভাইয়ের পক্ষ থেকে পাবেন, অসুবিধা নেই।
আচ্ছা, নাম্বার আছে, নাম্বার আছে।
ইনশাআল্লাহ। চলেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
চলো। হাঁটা যাচ্ছে না আসলে। মানে সাংঘাতিক পিছলা, হাঁটাই যাচ্ছে না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মাঝখানে জুমার নামাজের সময় বৃষ্টি আসছিল, আমাদের বৃষ্টির সময়ও আমরা ইনশাআল্লাহ বন্ধ রাখিনি। আমাদের প্রিয় দর্শক যারা আমাদের সাথে এই মুহূর্তে আছে লাইভে এবং যারা এই ভিডিওটা দেখছেন, লাইভটা দেখছেন, আমি আশা করব যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই জন্যে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ খুবই ছোট্ট একটা সংগঠন, হয়তো ভালোভাবে আমরা স্বীকৃতি এখনো পাইনি। তো আমার একটি অনুরোধ যে আপনারা দোয়া করবেন যাতে এই সংগঠনটা দিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষকে ইনশাল্লাহ একটু আমরা জানান দিতে পারি যে আমরা বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা কতটুকু করতে পারি। এই গর্ত পড়ে যাবো। তো আপনাদের কাছে শুধু আমাদের একটি আবেদন যে আপনাদের কাছে আমরা দোয়া চাই এবং একটা মানসিক সাপোর্ট চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন যে আমরা ভালো কাজ করি এই সংগঠনের পক্ষ থেকে। আমরা কোনো লুটপাট দখলদারিত্বের মধ্যে আমরা নাই, আমরা শুধু মানুষের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। যদি আপনারা সবাই দোয়া করেন এবং আল্লাহ সহায় থাকে, অবশ্যই আমরা এই সংগঠনকে, এই সংগঠনের নেতৃবৃন্দ যারা দিনরাত পরিশ্রম করেছেন বিগত আন্দোলন সংগ্রামে, মিছিল মিটিং সহ টিয়ার গ্যাস, পুলিশের আগ্রাসন এবং এইসবের মধ্যে দিয়েও আমরা রাজপথে ছিলাম, আছি, এখনো আসবো এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ।
আসেন, এখানে দাঁড়ান, সাবধানে এখানে দাঁড়ান।
ভাই আসেন।
এই কথা বলছি বা ভিডিও করতেছি, হ্যাঁ একটু পরে কথা বলি প্লিজ।
আসসালামু আলাইকুম খালা, খালা কেমন আছেন?
গর্ত কই রে? সবাই যায় না।
খালা কেমন আছেন? আমরা আল্লাহ যে হালে রাখে সেটাই তো শুক্রিয়া, তাই না? তো আমরা আসছি অনেক দূর থেকে, বগুড়া। চেনেন বগুড়া? বগুড়ার নাম শুনছেন? আচ্ছা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ি, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের বাড়ি। বাবা, এই বাসটা কিন্তু ভাঙবে কিন্তু। আচ্ছা, বাসটা ভাঙবে তো? না, এটা আবার পাড়া দিও না কেউ। ভাই, নামো তো, নামো, বাস থেকে নামো। তো আসলে আপনাদের কষ্ট দুর্দশা আমরা দেখে গেলাম। আমাদের সামর্থ্য খুবই কম, আমরা খুবই ছোট মানুষ, কিন্তু আপনাদের পাশে থাকবো, আছি, সেই জন্যই এতদূর কষ্ট করে আসা বগুড়া থেকে। কালকে রাতে রওনা দিচ্ছি 9টার সময়, এখন পর্যন্ত কিন্তু আমরা এই অবস্থায় আছি। তো আপনারা দোয়া করেন। ব্যাগটা দাও তো বাবা।
লিডার, এখানে এখানে 60টা ফ্যামিলি
দিচ্ছি, 4টে ফ্যামিলি দিব। দাও আরেকটা দাও, একটু কষ্ট করে বাবা, কিছু মনে না করেন। আপনারা তারেক রহমানের পক্ষ থেকে আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য দোয়া করবেন। ওনার একটা সন্তান অকাল মৃত্যু, আরাফাত রহমান কোকো সাহেব মারা গেছে, তার জন্য দোয়া করবেন।
কয়টা?
এটা এটা তোর, বুঝছিস নি? ওটা
আরেকটা, আরেকটা, আরেকটা,
বাবা, এটা একটু চালায় নাও।
আরেকটা,
আরেকটা লাগবে, আরেকটা,
আরেকটা দেন তো। দেন একটা। কয় ঘর আছে তোমাদের?
হ্যাঁ,
5 ঘর, 6টা নিয়ে লাগা।
পাঁচটাই।
পাঁচটাই লেছে, পাঁচটাই লেছে।
এই সামনে থেকে সরো, এই সামনে থেকে সরো।
ভাই দাঁড়ান এক সেকেন্ড, এখানে অনেক বড় একটা গর্ত আছে।
কোন জায়গায়?
একটু ফাঁস,
আমি গর্তের উপরে নাই।
আচ্ছা, গর্ত তো বেশি না, চলেন আরাম করে।
আরে পরে যাবেন, পরে যাবেন। এখানে উপর, এ পাশে অনেক উপর।
আচ্ছা, চলেন, চলেন। বুঝছি, বুঝছি।
এই ঘরে আসুক, আসুক।
দেখো ঘরের অবস্থাগুলো দেখো তো, মানুষের অবস্থাটা কি, খালি জাস্ট বাড়িটা দেখো।
আসলে কি পরিমাণ এখানে পানি তো অনেক ছিল, পানি কমে যাওয়ার পরে এই অবস্থা, আসলে খুবই খারাপ অবস্থা।
মানুষ খুব কষ্টে আছে। কয়টা? না, কষ্ট করছি, অসুবিধা নাই। আপনারা দোয়া করবেন, এই যে আপনার মুখের একটা হাসি, এটাই আমাদের জন্য যথেষ্ট। সত্যি কথা। এই তৃপ্তি নিয়ে যাব। লক্ষ্মীপুরের মানুষ আমাদেরকে গ্রহণ করছে এবং একটা সুন্দর হাসি দিচ্ছে, আমার আর কিছু চাওয়ার নাই। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার বাড়ি বগুড়া, একদম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ির সাথে আমরা ওখান থেকে আসছি, আমাদের দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে। আমরা সবার জন্য, না বুঝছি, পানি তো ছিল সব জায়গায়, এই পর্যন্ত পানি ছিল, জানি আমরা, তো নেমে গেছে, যাই হোক, তারপরে এখন অনেক কষ্ট। আপনারা একটু সতর্ক থাকেন, সাবধানে থাকেন, ইনশাআল্লাহ কষ্ট কেটে যাবে।
ওদিকে যাবো।
ইনশাআল্লাহ দোয়া করবো আমরা, আপনারা দোয়া করবেন, হ্যাঁ? আচ্ছা। এই, আপনি দাদা ভাই।
ভাই, ভাই, এদিকে পানি বেশি।
শেষে।